নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে আমরা আসছি এক মন্দিরে, মুরগান মন্দিরে, মুরগান ঠাকুরের পুজোতে আসছি। তো দেখো, বেলবেলের আগে এই পুজোটা হয়। তো আমাদের টোকাপুরেই এই মন্দিরটা আছে। তো আজকে এই মন্দিরে পুজো, তাই পুজো উপলক্ষেই আমাদের আসা এই মন্দিরে। তো তোমরা দেখতে পারছো মন্দিরে পুজোর শুরু হয়ে গেছে, মানে পুজোর আয়োজন চলছে। তো আমরাও এসেছি, তো আমরাও দেখছি কিভাবে এই পুজোটা হয়। আমাদের জন্য প্রথমবারই আসা এই পুজোতে, এর আগে আমরা কোনোদিনই আসিনি। তো দেখতে থাকো পুজোটা কেমন হয়। আর বেলবেল পুজো আমরা জানি অনেক ভয়ঙ্কর হয়। আর এই পুজোতে তামিলরা এই পুজোটা করেন। তো তোমরা দেখতে থাকো পুজোটা কেমন লাগে। আর বেলবেলের আগেই এই পুজোটা হয়। এই মন্দিরটাতে পুজো করে ওনারা যাবেন মেন মন্দিরে। আরেকটা মন্দির আছে মায়া মন্দির, ওইটা। তো আজকে এখান থেকে হেঁটে যাবেন ওনারা। তো আমরা আর এখান থেকে যাব না। তো দেখতে থাকো কত মানে ভক্তি শ্রদ্ধাভাবে ওনারা এই পুজোটা করেন। তো দেখতে থাকো। এখন একে একে আসা শুরু হয়ে গেছে। এক একজন করে স্নান করে ওনারা যারা মানত করছেন তারাই এসে সব পুজো করে তারপরে ওনারা এই মন্দির থেকে পুজো করে তারপরে ওনারা হেঁটে পায়ে হেঁটে যাবেন অন্য আরেকটা মন্দিরে, যেখানে মুরগান ঠাকুরই আছে। তো এই একটা মন্দির, আর আরেকটা মন্দির আছে মুরগান মন্দির, আর ওই মন্দিরে আরেকটা কথা বলি, এই মন্দিরে যে মানে মন্দিরটা, আমরা এই মন্দিরটা মুরগান মন্দির, মুরগান ঠাকুরটা কি, কোন ঠাকুর? তো আমরা যে কার্তিক ঠাকুরের পুজো করি কার্তিক মাসে, তো সেই কার্তিক ভগবানকেই আমরা বলি কার্তিক ভগবান, ওনারা বলেন মুরগান ভগবান, এটাই তফাৎ। কিন্তু পুজো সবার জন্য একজনেই পায় আর কি, এক ঠাকুর। তো দেখতে থাকো পুজোটা।
ভক্তরা দেখো কিভাবে ঠাকুরের চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছেন, আর ওরা কিভাবে ভক্তরা নিজের ভক্তি থেকে পুজো কিভাবে সম্পূর্ণ করছেন দেখো। আর তারপরে আমরা বাইরে চলে আসলাম। এই যে নাগ দেবতার, এই দেবতার পূজাই ওনারা করেন, তারপরে শুরু করেন পুজো। তো এ দেখো, আমি দেখাচ্ছি এখনে দূর থেকে মন্দিরের ভিউটা। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট।